একটা ওইখানে একটা ট্রেন শুরু হয়েছে কালকে, আজকে লেই নাই।
এই তো আমি বলছি যে ওর চোরের অভ্যাস আছে, চুরির অভ্যাস আছে ওর।
কি চুরি অভ্যাস, ও গাঙ্গে যাইবে, ছোট মায়ের ফোন দিয়ে পায় না, রাইতে ফোন দিয়েছে বন্ধ হয়ে
হ্যাঁ,
চুরির অভ্যাস আছে, যাইয়ে মাইয়ের দ্বারা যাইবে এরপরে।
যায়। হ্যাঁ, আমি কি উড়ান মরে মরে উড়ান কাম।
মোরা কিছু বুঝিই নেই। ওই মাইয়া যে কিরম কি হরে নামাইছে না কি আছে আমি কইতে নি।
মেয়ে কি নামাই না ও?
হ্যাঁ, এই তো হিনে আসলে পর ছোড়া ধরে নামাইছে, এই বলে টের পাইয়ে হেই ফের লড়ান দিছে, এই লড়ানের চলে খালি।
তো আপনার মেয়ে তো সে কথা বলে না, মেয়ে তো সে কথা বলে না,
হ্যাঁ না, মাইয়ে বলবে কি, মাইয়ে ডরিয়ে গেছে। এই।
উঠছি, আমার আম্মু ওইলে বাইরে গেছে, বাইরে গেছে মানে তোর ফোনে গেছে সিরাসিরি সিরাসিরির পর আমি ওইলে প্রস্রাব করতে উঠছি, প্রস্রাব করে মানে অগ বাড়ির দিক যাওয়া ধরছি, কত সিরাসিরি কেন দেই ওই লোকটা দৌড় দিয়েছে, দৌড় দিয়েছে, জামাই কইতে আছে এই আমার ঘর চোর উঠছে, চোর উঠছে, চোর উঠছে, ধর ধর ধর। এবার আমরা লড়াম দিছি, লড়াম দেওয়ার পর ওই লোকটা হইলে দিশা বিশা না পাইয়া মোল্লা বাড়ির দিক দৌড় দিয়েছে, দৌড় দেওয়ার পর মোল্লা বাড়ি হইলে জাল দেওয়া, জাল দেওয়ার পর অনলে খালে লাভ দিয়েছে, খালে লাভ দেওয়ার পর মাইয়ার বাপে হইলে খাল খালে সেও লাভ দিয়েছে, স্যার মোবাইল ফালাই দিয়ে সেও লাভ দিয়েছে, লাভ দিয়ে হইলে এইলে ধরছে, ধরার পর হইলে বানতে সিনতে থুইয়া দিয়েছে।
মারধর করছে।
আর মার দেওয়ার কিছু করছে, চোর যদি ধরে, চোর তো ধরলে কিছু তো হালকা পাতলা মার দেয়। তারপর আমিও আমিও দুইটা পিটান খাইছি মানে চোর ফিরাইতে যাইয়া, বুঝছেন। তারপর হইলে এই ময়মুরাব দোকান আনছে, তারপর এইটা আমাকে আপনাকে আনছে, এইটা আমাকে।
আমাদের বাড়ি মানুষ হাতাতেছে, তাহলে দুয়ারটা আইতে পর আইতে খুললে উঠবে আনে, আই দর করবে আনে, এই কইয়া ঠিক আছে। বাড়িঘর মানুষ তলাই জ্বালাইছে আর আমরা দাঁড়া এরকম মানে আমি জায়গা দিছি, জায়গা আনিয়ে দিছি না না দেখুন যা কোন হালাই টাকা দাও নাই হালার ফালারা বুঝো তুমি তো বুড়ি হাত নাই বাড়ি।
কি জন্য নাম হচ্ছিল?
ইসা
ইসা আপনার মেয়েকে তুলে নেবে কেন? কারণ ইসার সঙ্গে কি পূর্ব শত্রুতা রয়েছে আপনার?
আমি জানি না, আমি জানি না, কোনো সময় আমি দেখি নাই যে ও ও আত্মীয় আমাদের ওই বাইরাপো জাফর দাদার আত্মীয়, তাদের ভাইরা তারা বেড়ায় টেড়ায় জাল টাল বায় আমাকে যারা এলাকায় থায় টায় দেয়, আমার বাড়ি আয় যায়, খালপাড়ে যায়, খালপাড় দিয়ে এই বেরিয়ে আয়, এই বেরিয়ে আবার বাড়ি যায়, বাজার ঘাট ওঠে, আমি জানি এরা।
হুম, তা আপনি যাই কোথাও ধরছেন ওটা নাকি?
আজকে হলো ওই মেয়ে ডাক দিয়েছে যাবা আমারে লই যায়, চোরে লই যায় না ডাকাইতে লই যায়, কইছে আমি হতভম্ব হয়ে ঘুমে থেকে উঠছে, ওটা মেয়ে দেখি খাড়া, ও লাভ দিয়ে খালে পড়ছে, লড়াইয়ে লড়াইছি, লড়াইয়ের পর খালে পড়ছে, খালে পড়ার পর আর কি আরে ধরছে খালে লাগে।
কতজন ছিলেন আপনারা? মানে ওরা কতজন ছিল?
আমরা আনলাম ওরে আল্লাহরে পাইছি।
একাই ওরা নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আর একা আর গাড়িতে লোক আছে বলে বলছে মেয়ে আর কি।
আপনাদের গাড়ি গাড়ি পাইছেন রাস্তায়?
আমরা পরে গেছি, টের পাই গাড়ি চলে গেছে আর কি, অনেক গাড়ি দূরে দেখছে।
কোনো পূর্ব শত্রুতা নাই, আর ওরা কোনো প্রস্তাবও দেয়নি, আপনাদের কোনো প্রস্তাব দেয়নি।
না না না,
আচ্ছা, ওর বাবার নাম কি চেনেন? আর জানেন কোথায়?
কার না, ইসা ইসা জানি এই পোলা বাইরা
কিসের? তা ইসে আপনার মেয়েরে তুলে নিয়ে যাইবে, সম্পর্ক নাই, শত্রুতা নাই, আপনার মেয়ে যেসব কথা বলছে হ্যাঁ, তার কোনো মিল নাই, তাহলে এটা কেমন কথা?
জাল বাই আর কি, এই জায়গায় জাল বাই আর কি।
আপনি শুধু শুধু লড়াই খালে ফেলাই ধরবেন আর পুলিশ ডাকবেন, লোকজন ডাকবেন।
আমরা কইছে চোরাইছে, বলছে যে চোরাইছে, চোর আইলে যখন ঘর দিয়ে দৌড়ে যাইতে আছে চোর, এই জন্য আমি
হ্যাঁ, তা চোর আসছে সেটা দিনে না রাত্রে?
রাত্রে
রাত্রে আসছে। তাই সেই মেয়েলি সংক্রান্ত সংক্রান্ত ঘটনা আপনি তাকে জড়াইলেন কেন? আপনি চোর হিসেবে ধরছেন, কিন্তু এই যে মেয়েলি সংক্রান্ত ঘটনা আপনি জড়াইছেন, এটা একটা অপরাধ, এইটা একটা অপরাধ। এতগুলো মানুষ জমা করছেন, একটা ছেলে যে কোনো কারণে আসছে, একটা স্ত্রী আসছে, আপনি ধরছেন, সে চুরি করতেও আসতে পারে। আপনার মেয়ের সঙ্গে আমি কথা বলছি, এই সংক্রান্ত কোনো ঘটনা নাই, কিন্তু আপনি তাকে কোলায় ফেলাই ধরছেন, সরাসরি ধরেন নাই, আর ও দেখে নাই,
খালে পড়ছে, খালে হেলাই ধরছে না।
আর তো কোনো ঘটনা নাই।